ইস্টবেঙ্গল মোহনবাগান সঙ্গে ভারতের জাতীয় পতাকা, অবিশ্বাস্য দৃশ্য। আপনারা দেখেছিলেন চোদ্দই আগস্ট সন্ধ্যের পর থেকে গোটা বাংলায় নবজাগরণ, জনজাগরণ দেখেছিলেন আপনারা। আরজি করে অত্যাচারিত মহিলা ডাক্তারের বিচারের দাবিতে আট থেকে আশি রাস্তায় নেমেছিল এই বাংলাবাসী। কে ছিল না? যেমন আমরা ছোট ছোট শিশুদের দেখেছিলাম, বৃদ্ধ বৃদ্ধাদের দেখেছিলাম, ইয়াং জেনারেশন দেখেছিলাম, প্রত্যেকে নেমেছিলেন রাস্তায়। চোদ্দই আগস্ট যে জনজোয়ার, যে জনজাগরণ আমরা দেখেছিলাম তা অভূতপূর্ব। এই বাংলার কোনো মানুষ সেই জনজোয়ার আগে কোনোদিন দেখেননি। আর আজকে ঠিক চার দিন পর আঠারোই আগস্ট এই রবিবারের বিকালে এমন একটা জিনিস দেখলাম, বেঁচে থাকতে এই জিনিস কোনোদিন দেখবো বলে কোনোদিন ভাবিও নি, স্বপ্নেও আশা করিনি। ঘটি বাঙাল এক হয়ে ইস্টবেঙ্গল মোহনবাগানের পতাকা নিয়ে, ভারতের জাতীয় পতাকা নিয়ে আন্দোলনে নেমেছে। মাঠের মধ্যে ঘটি বাঙালের লড়াই, আর মাঠের বাইরে ঘটি বাঙাল একসঙ্গে হাতে হাত মিলিয়ে লড়াই করছে অত্যাচারের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে। হাজার হাজার পুলিশ পাহারা দিল তাদের। আর কি হলো? এই পুলিশ কতটা দলদাস চটিচাটা হয়ে গেছে বাংলার মানুষের সামনে আরো একবার সেই উদাহরণ তৈরি করলো। কি কি হলো আর সেই ছবি সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। ও হ্যাঁ, এই প্রতিবেদন শুরু করার আগে আরো একটা কথা আমি কয়েকজনকে বলতে চাই। আমার প্রোফাইলে এই প্রতিবেদন যারা দেখছেন, যদি Kolkata র আশেপাশে সল্টলেক রাজারহাটের আশেপাশে কোনো আইনজীবী বন্ধু, খেলাপ্রিয় বন্ধু থাকেন, অবশ্যই একবার বিধাননগর কমিশনারেটে খবর নেবেন। আমার কিছু বন্ধু ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের ফ্যান, তাদেরকে পুলিশ তুলে নিয়ে গেছে। খেলার লোকেরা জামিন না পেয়ে জেলে থাকলে সেটা খেলাপ্রিয় মানুষদের কাছে, আইনজীবীদের কাছে খুব একটা ভালো উদাহরণ হবে না। তাই আমার প্রোফাইলে থাকা এই প্রতিবেদন যারা দেখছেন, যদি কোনো আইনজীবী থাকেন, উকিল থাকেন, Kolkata রাজারহাট সল্টলেকের আশেপাশে থাকেন, অবশ্যই খোঁজখবর নিন। কয়েকজনকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তারা যেন অন্তত রাতের মধ্যে থানা থেকে জামিনটা পেয়ে যায়। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। অবিশ্বাস্য দৃশ্য, ইস্টবেঙ্গল মোহনবাগানের পতাকা উঠছে, ভারতের জাতীয় পতাকা উঠছে একসঙ্গে। ঘটি বাঙাল, ইস্টবেঙ্গল মোহনবাগান, চিংড়ি ইলিশ মিলেমিশে একাকার।
যুব ভারতীয় যারা খেলা দেখেছেন তারা দেখেছেন ইস্টবেঙ্গল মোহনবাগানের লড়াই, কর্মী সমর্থকদের লড়াই, এ ওকে যাথা বলছে, ও ওকে গালাগাল দিচ্ছে, একটা বিতেকিচ্ছির একটা ব্যাপার। নব্বই মিনিটের লড়াইয়ে শুধু খেলোয়াড়রাই খেলে না, মাঠের বাইরে দর্শক আসনে দর্শকরাও খেলে, রাস্তার ওপর খেলে। কিন্তু এবার ডুরান্ড কাপের ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বি বাতিল হয়ে গেছে। কেন বাতিল হয়ে গেছে? অফিসিয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধাননগর পুলিশ জানিয়েছে চারদিকে প্রচুর ঝামেলা ঝঞ্ঝাট চলছে, মিছিল চলছে, তাই ডুরান্ড কাপে নাকি বেশি পুলিশ দেয়া যাবে না, তাই বাতিল হয়ে গেছে। পুলিশ পাহারা দেয়া যাবে না বলে বাতিল হয়ে গেল কি ডুরান্ড কাপ। ডুরান্ড কাপটা কাদের? ইন্ডিয়ান আর্মির। ইন্ডিয়ান আর্মি জানিয়েছিল আমরা পাহারা দেব। এর আগে হয়েছে, এর আগেও ডুরান্ড কাপ ইন্ডিয়ান আর্মির কাপ ইন্ডিয়ান আর্মির পাহারায় হয়েছে। কিন্তু এবারে দলদাস চটিচাটা পুলিশ সল্টলেক যুবভারতীর মাঠে এই ম্যাচটা খেলতে দেবে না। কেন? কারণ প্রতিবাদ হবে। ইস্টবেঙ্গল মোহনবাগান একজোট হয়ে খেলা চলাকালীন প্রতিবাদ করবে। টিফো তৈরি করেছে, ফ্ল্যাগ তৈরি করেছে, ব্যানার ফেস্টুন তৈরি হয়েছে, আরজি করের বিচার চাই। ঘটি বাঙাল এক হয়ে আরজি করের বিচার চাইবে, সেই জন্য দলদাস চটিচাটা মমতার পুলিশ খেলা বন্ধ করে দিল। আর আজকে কি দেখলো? আজকে এই বাংলার মানুষ দেখলো যুবভারতীর সামনে ঘটি বাঙাল এক হয়ে গেছে, ইস্টবেঙ্গল মোহনবাগান এক হয়ে গেছে, ইলিশ চিংড়ি একসঙ্গে হয়ে ইস্টবেঙ্গল সমর্থকরা তাদের পতাকা দিচ্ছে মোহনবাগানীদের হাতে, মোহনবাগানের পতাকা যাচ্ছে ইস্টবেঙ্গলের হাতে। এমনকি ছোট্ট করে তিন চারজনকে, মাত্র তিন চারজন মোহামেডান সমর্থককেও দেখলাম ছবিতে। এক ঝলক দেখে নিন আগে কি অসাধারণ দৃশ্য। যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামের বাইরে অনুষ্ঠিত হলো আজকে। ছোট্ট করে এক ঝলক দেখে নিন। এই দৃশ্য আপনারা পরে আর কোনোদিন দেখতে পাবেন বলে মনে হয় না, বা এই জিনিস আগে কোনোদিন আপনারা দেখেননি। দেখুন আপনারা।
দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। জোট বেঁধেছে বাঙালি ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি, জোট বেঁধেছে বাঙালি ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি। We want justice, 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 we want.
মানুষরা বারবার প্রতিবাদ জানিয়েছে, এই সরকার সেটাই ভয় পেয়েছে, সেটাই ভয় পেয়ে এই ম্যাচ তারা বন্ধ করে দিয়েছে। সরকার ভয় পেয়ে এই এই আজকের ডার্বি বন্ধ করেছে, যাতে এই মানুষ, আমরা যারা ফ্যান বেস রয়েছি ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানের, তারা যদি একসাথে হয়ে প্রতিবাদ করে, আপামর বাঙালি বাঙালির প্রতিবাদ সেটা হয়ে উঠতে পারে, পুরো রাজ্য জুড়ে সেই প্রতিবাদ ছড়িয়ে পড়তে পারে আরো বৃহত্তর রূপে।
অবিস্মরণীয় দৃশ্য দেখলো এই বাংলার মানুষ। ইস্টবেঙ্গল মোহনবাগানের ফ্ল্যাগ উঠছে, we want justice, ভারতের ফ্ল্যাগ উঠছে, এবং আর কি দেখলো? আর দেখলো হাজারে হাজারে পুলিশ বাহিনী, শয়ে শয়ে পুলিশ বাহিনী বললেও কম বলা হবে, হাজারে হাজারে পুলিশ বাহিনী, সাদা এবং খাকি উর্দিতে হাজার হাজার পুলিশ এই ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকদের সামলানোর জন্য। মাঠেও মনে হয় এত পুলিশ লাগে না, মাঠের বাইরে সমর্থকদের আন্দোলন আটকাতে যত পুলিশ ছিল আজকে। ভালো করে দেখুন, কয়েকটা ছবি আমি আপনাদের দেখাচ্ছি, ছবি ভিডিও দেখুন কত পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় মোতায়েন করেছিল শুধু ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকদের সামলাতে, যারা নাকি কর্মী নেই বলে ম্যাচটা হতে দিল না যুবভারতীর ভেতরে। ভালো করে দেখুন পুলিশের সংখ্যা।
স্বতঃস্ফূর্ত আন্দোলন, একমাত্র এই রাজ্যের কিছু চোর চাপটা তোলামুলি ছাড়া প্রত্যেকে গেছে এখানে। এবং আপনারা নজরে রাখুন, এরপরে যখন ইস্টবেঙ্গল মোহনবাগান খেলা নিয়ে এই সমস্ত তোলামুলিগুলো বড় বড় বাতচিত দেবেন না, একবারে থামিয়ে দেবেন। যারা আন্দোলনে যায় না, হয়তো দেখবেন নিজের বাড়িতে মেয়ে আছে, বাচ্চা, তবু চটি সেলাই করে যাচ্ছে, তারা আজকে শুধু এখানে ছিল না, বাকিটা স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল। ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের সমর্থকরা আজকে দেখিয়ে দিল যে মাঠের বাইরে শুধু একে অপরকে গালাগাল করতে তারা পারে না, তারা মাঠের বাইরে দাঁড়িয়ে একজন অত্যাচারিত মহিলার বিচারের দাবিতে আন্দোলন করতেও পারে। খেলার মাঠের আন্দোলন মাঠ থেকে কিন্তু রাস্তায় ছড়িয়েছে। ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকরা প্রমাণ করে দিয়েছে তারা মাঠের বাইরেও লড়তে পারে, একসঙ্গে লড়তে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় এই গোটা বাংলার ইতিহাসে আজ অব্দি যেটা হয়নি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের অত্যাচারী প্রশাসনকে দিয়ে সেটা সম্ভব করিয়ে দিল। ইস্টবেঙ্গল মোহনবাগান এক হয়ে গেল, ঘটি বাঙাল একসঙ্গে হয়ে লড়ছে। কখনো ভেবেছিলেন যে জীবনে বেঁচে থাকতে ঘটি বাঙালকে হাতে হাত মিলিয়ে একসঙ্গে লড়তে দেখবেন? চোদ্দই আগস্টের মতন আঠারোই আগস্টও একটা আমাদের জীবনে ইতিহাস হয়ে গেল, খেলার ইতিহাস। অসাধারণ দৃশ্য কিছু দেখা গেল। পুলিশ তাড়া করলো, লাঠি চার্জ করলো, বেঙ্গল কেমিক্যালসের দিকে ভাগিয়ে দিল, কাউকে অন্যদিকে ভাগিয়ে দিল, কিন্তু তারা দমবার পাত্র নয়। ভবিষ্যতেও তারা যে আন্দোলনে থাকবে পরিষ্কার জানিয়ে দিয়েছে। যে অনুরোধটা প্রথম করেছিলাম আইনজীবীদের, উকিলদের, তাদের আরো একবার অনুরোধ করছি, দয়া করে এই ছেলেগুলোর পাশে দাঁড়ান। বিধাননগরের পুলিশ যাদেরকে ধরে নিয়ে গেল তারা যাতে থানা থেকেই জামিন পায়, বা পুলিশ যদি প্রতিহিংসা পরায়ণ হয়ে থানা থেকে জামিন না দেয়, কালকের ফার্স্ট আওয়ারে যে কোর্টেই তুলবে তাদের জামিনের ব্যবস্থাটা আপনারা করুন। খেলার লোকেরা জেলে থাকলে ঠিক মানায় না, কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যতই চটিচাটা দলদাস পুলিশের হুমকি আসুক, আমরা আরজি করে নিয়ে এরকম কোনো ঘটনা চেপে রাখতে দেব না।
বেঁধেছে বাঙালে ঘটি।